আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া নানা অপপ্রচারে কান না দিতে এবং নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। ডাক্তার শফিকুর রহমান বলেন, জাতি যখন একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রস্তুত, তখন একটি নির্দিষ্ট গোষ্ঠী জামায়াতের ক্রমবর্ধমান জনপ্রিয়তা ও জনসমর্থনে ভীত হয়ে অপতথ্য ছড়াচ্ছে। তিনি অভিযোগ করেন, ভোটারদের বিভ্রান্ত করতেই এই ধরনের অপচেষ্টা চালানো হচ্ছে। ঢাকা মহানগরীর সূত্রাপুর এলাকায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র্যাব ১০। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, ভোটারদের নিরাপদে ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করা এবং যে কোনো নাশকতা বা অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে র্যাব সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে। র্যাব ১০-এর company commander lieutenant commander Tanvir Hasan Shithil জানান, নির্বাচনী এলাকায় টহল জোরদার করা হয়েছে। নির্বাচনী কেন্দ্র ও আশপাশের এলাকায় বিশেষ নজরদারি, চেকপোস্ট স্থাপন এবং গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। বিশেষ করে কবি নজরুল সরকারি কলেজ কেন্দ্র এলাকায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভোট গ্রহণকে ঘিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে র্যাব সদস্যরা সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। র্যাব ১০ জানিয়েছে, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে তারা বদ্ধপরিকর এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমরা আজকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 10 থেকে আমরা একটা রোবাস্ট পেট্রোল নিয়ে আমরা আমাদের দায়িত্বপূর্ণ এলাকাতে আমরা টহল কার্যক্রম পরিচালনা করছি। আপনারা সবাই অবগত আছেন, আগামীকালকে 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে ভোট অনুষ্ঠিত হবে সকাল 8টা থেকে শুরু হবে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের যে নিরাপত্তা কার্যক্রম আছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের তরফ থেকে আমরা সেটা সর্বোচ্চ স্তরে আমরা সেই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি।
ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিনকে বিপুল পরিমাণ নগদ টাকা সহ আটক করেছে সৈয়দপুর বিমানবন্দর থানা পুলিশ। আজ দুপুর ১২টার দিকে সৈয়দপুর বিমানবন্দর এলাকা থেকে তাকে আটক করা হয়। সৈয়দপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল আলম বিষয়টি নিশ্চিত করে জানান, বেলাল উদ্দিনের কাছ থেকে প্রায় ৫০ লাখ টাকা উদ্ধার করা হয়েছে। আটক ব্যক্তির বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি। বেলাল উদ্দিন ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার একজন শিক্ষক এবং ঠাকুরগাঁও শহরের হাজীপাড়া এলাকার বাসিন্দা। তার বাবার নাম দবিরুল ইসলাম। উদ্ধার হওয়া অর্থের উৎস ও উদ্দেশ্য সম্পর্কে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। যদিও এটি তার ব্যবসার টাকা বলে দাবি করেছেন বেলাল উদ্দিন।
এদিকে ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধানকে নাটক সাজিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে আটক করা হয়েছে বলে দাবি করেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের।
সেখানে আইনশৃঙ্খলা বাহিনী তাকে একটা সাজানো নাটক করেছেন। তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে আমার ব্যবসার জন্য আমি আসা যাওয়া করি, ব্যাংক বন্ধ, আমাকে কিছু লেনদেন করতে হয়, এই জন্য তার সাথে কিছু নগদ টাকা ছিল, যেটি খুবই স্বাভাবিক। একজন মানুষ ব্যবসা করতে পারেন তার পরিবারের প্রয়োজনে বা অন্য প্রয়োজনে তিনি এটা ক্যারি করতে পারেন। এয়ারপোর্টের মতো একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে যেখানে খুবই লিমিটেড মানুষের চলাফেরা, সেখানে একটা নাটক সাজানো হয়েছে যে তিনি এই টাকা নিয়ে যাচ্ছেন। মনে হচ্ছে যে প্রশাসনের একটা অংশ যে কোনোভাবেই হোক, যে কোনো কারণেই হোক, তার একদিকে হেলে পড়েছেন, একটা দলকে অন্যায়ভাবে অন্যায্যভাবে তারা বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিয়ে নির্বাচনের পরিবেশ নষ্ট করছেন।
খুলনায় সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে প্রশাসন। জেলা জুড়ে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। খুলনা মহানগর ও জেলার ৬টি সংসদীয় আসনের ৮৪০টি ভোট কেন্দ্রের প্রায় অর্ধেক ঝুঁকিপূর্ণ। নির্বাচন কমিশন জানিয়েছে, খুলনার ৮৪০টি সহ বিভাগের ৩৬টি সংসদীয় আসনে মোট ৫,১৩৩টি ভোট কেন্দ্র রয়েছে। এর মধ্যে ১০টি জেলার ৩৪টি আসনে ৭৬৩টি এবং খুলনা মহানগরীর ২টি আসনে ৭৯টি অধিক ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র সহ মোট ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র রয়েছে ২,৬৯৩টি। এসব ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলিতে নেওয়া হয়েছে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। খুলনায় সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণে সার্বিক নিরাপত্তা গ্রহণের কথা জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষা, সার্বিক নিরাপত্তা ও টহল কার্যক্রম জোরদার করা সহ চট্টগ্রামের বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন করেছে র্যাব ৭। বুধবার সকালে নগরীর কোতোয়ালি ডিসি হিল সহ বিভিন্ন এলাকার ভোট কেন্দ্র পরিদর্শন শেষে র্যাব ৭ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, সকল আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে ভোট কেন্দ্রে নির্বিঘ্নে ভোটাররা যেন ভোট দিতে পারেন সেজন্য র্যাব সতর্ক অবস্থানে থাকবে। এবারে নির্বাচনে অবৈধ অস্ত্র ব্যবহার করা হবে না বলেও আশা ব্যক্ত করেন তিনি। তবে কেউ যদি ভোট কেন্দ্রের সামনে অথবা ভেতরে অস্ত্র প্রদর্শন করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। সুন্দরবন উপকূলের নির্বাচনী এলাকাসমূহের ১৬টি ইউনিয়নের ৬৬টি ভোট কেন্দ্রে দায়িত্ব পালনে কঠোর অবস্থানে রয়েছে কোস্ট গার্ড পশ্চিম জোন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পাদনের লক্ষ্যে বাংলাদেশ কোস্ট গার্ড 18 জানুয়ারি থেকে আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত নদী তীরবর্তী দুর্গম ও গুরুত্বপূর্ণ এলাকাসমূহের ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করবেন। খুলনা 1, খুলনা 6 এবং পিরোজপুর 3 আসনের দাকোপ, কয়রা এবং মঠবাড়িয়া উপজেলার নির্ধারিত নির্বাচনী এলাকাসমূহে 16টি ইউনিয়নের 66টি ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করবেন তারা। এ সময় ঝুঁকিপূর্ণ ও স্পর্শকাতর এলাকাসমূহে বিশেষ গোয়েন্দা নজরদারি, ড্রোন নজরদারি, নিয়মিত টহল ও প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বুধবার দুপুরে কোস্ট গার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এ তথ্য নিশ্চিত করেন। রংপুর অঞ্চলের ভোট কেন্দ্রগুলো নিরাপদ রাখার লক্ষ্যে র্যাবের প্রত্যেকটি সদস্য দায়িত্ব পালনে বদ্ধপরিকর থাকবে বলে জানিয়েছেন র্যাব 13 এর উপ অধিনায়ক মেজর সাইফুল ইসলাম। বুধবার দুপুরে রংপুর নগরীর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় সকল ভোটারকে নির্বিঘ্নে কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, কেউ যদি নাশকতার পরিকল্পনা করে থাকে, একটি এলিট ফোর্স হিসেবে র্যাব তার সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে বল প্রয়োগে বদ্ধপরিকর রয়েছে। রংপুর অঞ্চলের সকল ভোটারদের নিরাপত্তার জন্য সকল প্রস্তুতি নিয়ে মাঠে রয়েছে র্যাব। আসন্ন নির্বাচন উপলক্ষে নোয়াখালীতে টেলিভিশন সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন ব্যবসায়ী মোহাম্মদ জহির উদ্দিন। সোমবার নোয়াখালীর একটি রেস্টুরেন্টে এই মতবিনিময় সভায় তারেক রহমানকে আগামীর প্রধানমন্ত্রী আখ্যা দিয়ে দেশবাসীর পক্ষে 51টি দাবিনামা তুলে ধরেন তিনি। এ সময় তিনি আগামীতে 30 থেকে 40 লাখ টন ধান সরকারিভাবে ক্রয়, ধানের মূল্য মন প্রতি 1200 থেকে 1500 টাকা নির্ধারণ, গার্মেন্টস শ্রমিক ও হতদরিদ্রদের মাঝে 25 থেকে 30 টাকা চাল বিক্রি সহ বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন। ক্ষমতা গেলে তারেক রহমান এসব দাবি নিয়ে কাজ করবেন বলে আশা প্রকাশ করেন মোহাম্মদ জহির উদ্দিন।